শুরুতেই দেখে নেব আজকের সংবাদ শিরোনাম। অধীরে আগ্রহ, শুভঙ্করের শঙ্কা, জোট করলে ঠকতে হবে না তো, অঙ্ক কষছে আলিমুদ্দিন। ছোট মাঠও ভরাতে ব্যর্থ bjp, তেহট্টের ফাঁকা মাঠে সিনেমার ডায়লগ আওড়ালেন মিঠুন চক্রবর্তী। শীর্ষ আদালতের কড়া পদক্ষেপ, কুলদীপ সেঙ্গারের জামিন স্থগিত হতেই কেন ফুঁসছে তার পরিবার? অভিষেক দাঁড়ালে প্রার্থী দেব না, মমতার বিরুদ্ধে দেব, অকপট হুমায়ুন কবির। শাহের মেগা সফরে তোলপাড় বঙ্গ রাজনীতি, তিন দিনে পাল্টে যাবে কি সমীকরণ? দিগবাজি, একত্রিশে ডিসেম্বর থেকে দক্ষিণবঙ্গে আবহাওয়ার নয়া গেম শুরু, আবহাওয়ার আগাম খবর। বড় খবর, বিধানসভা নির্বাচনের তিন মাস বাকি, আর তার আগেই তৃণমূলকে নিয়ে বড় সিদ্ধান্ত শওকত মোল্লার। শুভেন্দুর নন্দীগ্রামে বড় ধাক্কা খেল bjp, চওড়া হাসি হাসল তৃণমূল কংগ্রেস। দীপুচন্দ্র দাস অমৃত মণ্ডল হত্যাকাণ্ড নিয়ে ওয়াইসির বড় বক্তব্য, কি বলেছেন জানেন? ঘণ্টাখানেক হিয়ারিং বন্ধ থাকার পর কড়া নির্দেশ কমিশনের, কোনো বিএলএ টু প্রবেশ করতে পারবেন না। এতক্ষণ শুনছিলেন আজকের সংবাদ শিরোনাম, এবার আসছি বিস্তারিত সংবাদে। তার আগে আপনার কাছে ছোট্ট একটি অনুরোধ, ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। আর আপনি যদি আমাদের এই ভিডিওটি ফেসবুক পেজে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটিকে ফলো করে আমাদের সঙ্গেই থাকুন। ছোট মাঠও ভরাতে ব্যর্থ bjp, তেহট্টের ফাঁকা মাঠে সিনেমার ডায়লগ আওড়ালেন মিঠুন চক্রবর্তী। ভারত বাংলাদেশ সীমান্তে মতুয়াগড়ে খেলতে এসে ফাঁকা মাঠ দেখে হতাশ bjp নেতা তথা অভিনেতা মিঠুন চক্রবর্তী। সোমবার বিকেল চারটে নাগাদ তেহট্টের বেতাই বিপ্লবী যুব সংঘের মাঠে ছিল bjp র জনসভা। এই জনসভায় মূল বক্তা ছিলেন মিঠুন চক্রবর্তী। দুপুর দুটোয় আসার কথা থাকলেও বিকাল চারটের সময় সভাস্থলে এসে পৌঁছান তিনি। মঞ্চে উপস্থিত ছিল কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রের পরাজিত bjp প্রার্থী অমৃতা রায়, নদিয়া উত্তর bjp সভাপতি অর্জুন বিশ্বাস সহ জেলার অন্যান্য নেতৃত্ব। যদিও কয়েকদিন ধরে টানা প্রচার করেও তুলনায় অনেক ছোট মাঠও ভরাতে পারল না bjp. এদিনের সভা উপলক্ষে মহিলা এবং পুরুষদের ব্যারিকেড দিয়ে আলাদা বসার জায়গা করা হয়। মাঠের এক দিক দিয়ে অনেকটা জায়গা ছেড়ে রাখা হয় বক্তা এবং অতিথিদের গাড়ি যাওয়ার জন্য। মঞ্চের ঠিক অন্য পাশে পাতা হয় বেশ কিছু চেয়ার। চেয়ারের আসন ভরে যায়। মঞ্চের সামনে ব্যারিকেডের বাইরে কর্মী সমর্থকরা বসে থাকলেও কিছুটা দূরে থেকেই শুরু হয়ে যায় ফাঁকা মাঠ। সেই ফাঁকা মাঠে দেখা গেছে চা বিক্রেতা সহ অনেকেই গল্প করতে ব্যস্ত। নির্ধারিত সময় দুপুর দুটো থেকে bjp নেতৃত্ব বক্তব্য রাখা শুরু করেন। চারটের সময় মূল বক্তা মিঠুন চক্রবর্তী মঞ্চে উঠে সকলকে হাত নেড়ে অভিবাদন জানান। এরপরে চেনা ছন্দে বক্তব্য শুরু করেন মিঠুন চক্রবর্তী। তার বক্তব্যে তৃণমূল কংগ্রেস, সিপিএম ও কংগ্রেস সম্পর্কে বিভিন্ন মন্তব্য করেন মিঠুন। এসআইআর এবং সিএ নিয়েও বলতে শোনা যায় তাকে। মিঠুন চক্রবর্তী বলেন, কোনো সনাতনী হিন্দুকেই দেশ ছাড়া হতে হবে না। এসআইআর নিয়ে সকলকে তিনি আশ্বস্ত করেন এবং ছাব্বিশের বিধানসভা নির্বাচনে সকল সনাতনীদের একজোট হয়ে bjp কে জেতানোর কথা বলেন। সবাই আসা অনেকেই দাবি মেনে বক্তব্যের শেষে নিজের কিছু জনপ্রিয় সিনেমার ডায়লগ শোনান তিনি। সেই ডায়লগ শুনে ভোট বাক্সে কতটা প্রভাব পড়বে এ নিয়ে সন্দিহান দলেরই একাংশ।
সভাস্থলে উপস্থিত অনেককে বলতে শোনা যায়, আমরা কোনো দলের হয়ে আসিনি, আমরা এসেছি অভিনেতা মিঠুন চক্রবর্তীকে দেখার জন্য। যদি মিঠুনকে দেখার উদ্দেশ্যে তারা না আসতেন তাহলে মাঠ প্রায় ফাঁকাই পড়ে থাকতো বলে সকলের ধারণা। আশানুরূপ লোক না হওয়ার কারণ হিসেবে bjp নেতৃত্ব দায়ী করছেন আবহাওয়াকে। সকাল থেকে সূর্যের মুখ দেখা যায়নি, বইছে কনকনে উত্তরে হাওয়া। এই কারণে অনেক মানুষ ঘর থেকে বের হয়নি। নেতৃত্বের দাবি, মাঠ ভর্তি না হলেও সীমান্তবর্তী গ্রামীণ এলাকায় যথেষ্ট কর্মী সমর্থক আজকের এই জনসভায় উপস্থিত ছিলেন। এবার আসছি পরবর্তী সংবাদে। অভিষেক দাঁড়ালে প্রার্থী দেব না, মমতার বিরুদ্ধে দেব, অকপট হুমায়ুন কবির। কেউ চাইলে মন্দির মসজিদ বানাতেই পারেন, তবে রাজনীতিতে থেকে তা করা উচিত নয়, তার জন্য আগে রাজনীতি ছাড়া দরকার। রোববারই হুমায়ুন কবিরের উদ্দেশ্যে এক প্রকার উপদেশ দিয়েছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তৃণমূল থেকে সাসপেন্ড হওয়া বিধায়ক পাল্টা চ্যালেঞ্জ ছুড়ে দিলেন তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদককে। হুমায়ুন বললেন, সেক্ষেত্রে অভিষেক আগে মমতা বন্দ্যোপাধ্যায়কে বলুন তিনি যেন রাজনীতি ছেড়ে দেন, তাহলে হুমায়ুনের রাজনীতি ছেড়ে দিয়ে মসজিদ নিয়ে থাকবে, আর আমার দল চলবে দলের মতো করে, দায়িত্ব অন্য কাউকে দিয়ে দেব। শুধু তাই নয়, হুমায়ুন জানিয়েছেন, যদি ভবানীপুর থেকে অভিষেক প্রার্থী হন তাহলে আমার দল প্রার্থী দেবে না, আর যদি মমতা বন্দ্যোপাধ্যায় বা suvendu Adhikari দাঁড়ান তাহলে দেবই। রোববারই একটি ভিডিও বার্তা দিয়ে ধর্মকর্ম নিয়ে বেশ কিছু কথা বলেন ভরতপুরের বিধায়ক, যা আগাগোড়াই ছিল অভিষেকের উদ্দেশ্যে। তিনি জানিয়েছিলেন, পুরীর জগন্নাথ মন্দিরকে যেভাবে দীঘাতে নিয়ে এসেছেন মমতা বন্দ্যোপাধ্যায়, সেখানে গিয়েই ওকে ধর্মকর্ম নিয়ে থাকতে বলুন। উনি যদি তা করেন, আমি বাংলার মানুষকে কথা দিচ্ছি, আমিও শুধু বাবরি মসজিদ নিয়ে থাকবো, আমার দলের দায়িত্ব অন্য কাউকে দিয়ে দেব। হুমায়ুনের স্পষ্ট বক্তব্য। তার দাবি, জনগণের করের টাকায় একের পর এক মন্দির তৈরি করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়, দীঘার জগন্নাথ ধামও সেইভাবেই তৈরি। এছাড়া দুর্গাপুজোর অনুদান, কার্নিভাল, শিলিগুড়িতে মহাকাল মন্দির, দুর্গা অঙ্গন ইত্যাদির প্রসঙ্গ তুলে মমতা ও অভিষেকের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিয়েছিলেন হুমায়ুন কবির। শুধু তাই নয়, মুখ্যমন্ত্রী পদপ্রার্থী হিসেবে ভোটে প্রতিদ্বন্দ্বিতার জন্য অভিষেককে চ্যালেঞ্জ করেছিলেন হুমায়ুন। বলেছিলেন, অভিষেকের যদি সাহস থাকে, জনসংযোগ থাকে, আত্মবিশ্বাস থাকে, তাহলে যেন দু হাজার ছাব্বিশে মুখ্যমন্ত্রী পদপ্রার্থী হয়ে ভোটে লড়েন ভবানীপুরে বা নন্দীগ্রামে। মানুষের কাছে অভিষেক ঠিক কতটা গ্রহণযোগ্য সেটা তখনই বোঝা যাবে। যদিও তাৎপর্যপূর্ণ ব্যাপার হলো, এদিন দেওয়া এই সাক্ষাৎকারে কংগ্রেস নেতা অধীর চৌধুরীর ভূয়সী প্রশংসা করেন হুমায়ুন। তবে একথাও জানান যে ইদানিং তিনি রাজনীতির ময়দানে তার গ্রহণযোগ্যতা হারিয়ে ফেলেছেন। এবার আসছি পরবর্তী সংবাদে। ডিগবাজি, একত্রিশে ডিসেম্বর থেকে দক্ষিণবঙ্গে আবহাওয়ার নয়া গেম শুরু। আবহাওয়ার আগাম খবর, এবারে ঠান্ডায় কলকাতাও রীতিমতো কাঁপছে। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে দিনভর কাবু করছে ঠান্ডা। এদিকে হাড় কাঁপানো ঠান্ডা রয়েছে উত্তরবঙ্গে। আবহাওয়া দপ্তর বলছে, আগামী দু তিন দিন প্রায় একই রকম থাকবে দক্ষিণবঙ্গের তাপমাত্রা। একত্রিশে ডিসেম্বর থেকে দোসরা জানুয়ারির মধ্যে দার্জিলিং সহ উত্তরবঙ্গের নিচু এলাকাগুলিতে বৃষ্টির পাশাপাশি বরফ পড়ার সম্ভাবনা রয়েছে। ফলত শীতের দাপট আরও বাড়বে। হাওয়া অফিস বলছে, আপাতত একই রকম থাকলেও বুধবারের পর থেকে কিছুটা পরিবর্তন আসবে আবহাওয়ায়। নতুন বছরের শুরু থেকে ঊর্ধ্বমুখী হবে দক্ষিণবঙ্গের তাপমাত্রা। পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে ফের ঊর্ধ্বমুখী হতে পারে পারদ। পূর্বাভাস অনুযায়ী একত্রিশে ডিসেম্বর থেকেই তাপমাত্রা বাড়বে, তবে বড়সড় পরিবর্তনের সম্ভাবনা নেই।
বছরের শুরুতে তাপমাত্রা চড়বে, দুই থেকে তিন ডিগ্রি তাপমাত্রা বাড়ার সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গে সামান্য কমতে পারে শীতের অনুভূতি। পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে নতুন বছরের শুরুতে ঊর্ধ্বমুখী হবে তাপমাত্রা। আগামী কয়েকদিন পশ্চিমের জেলাগুলিতে সর্বনিম্ন তাপমাত্রা নয় থেকে বারো ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকবে। উপকূলের জেলাগুলিতে সর্বনিম্ন তাপমাত্রা তেরো থেকে ষোলো ডিগ্রির মধ্যে ঘোরাঘুরি করবে। দক্ষিণবঙ্গের একাধিক জেলায় কুয়াশার দাপট বাড়বে। হালকা থেকে মাঝারি কুয়াশার সম্ভাবনায় সতর্কতা জারি রয়েছে আগামী তিন চার দিন। কোথাও কোথাও দৃশ্যমানতা নয়শো নিরানব্বই মিটার থেকে দুশো মিটার পর্যন্ত নেমে যেতে পারে সকালের দিকে। আগামী সাত দিন আবহাওয়া শুষ্ক থাকবে, কোথাও বৃষ্টি হবে না। উত্তরবঙ্গের প্রায় সব জেলাতেই কুয়াশা ভোগাবে। দার্জিলিং, উত্তর দিনাজপুর, কোচবিহারে ঘন কুয়াশার সতর্কবার্তা জারি রয়েছে। এবার আসছি পরবর্তী সংবাদে। শুভেন্দুর নন্দীগ্রামে বড় ধাক্কা খেল bjp, হাসি চওড়া হাসল তৃণমূল কংগ্রেস। ভোট আসতেই শুরু হয়ে গিয়েছে এক দল থেকে অন্য দলে ঝাপাঝাপি। এটা প্রতিবারই হয়ে থাকে, তবে দলবদল গুরুত্বপূর্ণ হয়ে ওঠে যখন না রাজ্য রাজনীতির হেভিওয়েট নেতা মন্ত্রীদের গড়ে হয়। ঠিক যেমন শুভেন্দু অধিকারীর বিধানসভা কেন্দ্র নন্দীগ্রামে কার্যত শক্তি বাড়িয়ে নিল তৃণমূল কংগ্রেস। কেন? আসলে নন্দীগ্রামের সদলে তৃণমূলে যোগদান করলেন bjp র আদি কর্মীরা, যার জেরে রাজনৈতিক চর্চা এখন তুঙ্গে। এদিন সন্ধ্যায় নন্দীগ্রাম দুই নম্বর ব্লকের কমিউনিটি হলে খোদামবাড়ি দুই অঞ্চল তৃণমূলের কর্মসূচি ছিল। সেখানে তমলুক সাংগঠনিক জেলা তৃণমূলের সভাপতি সুজিত রায় bjp ছেড়ে আসা কর্মীদের হাতে দলীয় পতাকা তুলে দেন। bjp ছেড়ে এদিন প্রায় চল্লিশ জন আদি bjp কর্মী তৃণমূলে যোগ দিয়েছেন বলে দাবি তৃণমূল নেতৃত্বের। তৃণমূলের জেলা সভাপতি বলেন, সাত মাস দায়িত্বে এসেছি আমি, এই কমিউনিটি হলে তিনবার সভা করেছি, প্রতিবারই bjp ছেড়ে তৃণমূলে যোগদান দিয়েছেন লোকজন। এখনো পর্যন্ত প্রায় পাঁচশো কর্মী bjp ছেড়ে এসেছেন। আদি bjp কর্মীরা মর্যাদা না পেয়ে ক্ষুব্ধ, তাদের দলে স্বাগত জানাচ্ছি আমরা। যদিও এই বিষয়টিকে গুরুত্ব দিতে নারাজ জেলা bjp নেতৃত্ব। পাল্টা bjp নেতৃত্বের দাবি, যারা যোগদান করেছে তারা কেউই bjp কর্মী নয়, তৃণমূল ভিত্তিহীন অভিযোগ করেছেন। যোগদানকারী bjp কর্মী শম্ভু দাস বলেন, bjp যা উন্নয়নমূলক কাজ করবে বলেছিল তা একটুকু দেখতে পাইনি। আগে তৃণমূলই করতাম, bjp র এইসব কার্যকলাপ দেখে ফের যোগদান করলাম তৃণমূলে। সভাপতি নন্দীগ্রাম মণ্ডল চার bjp নেতা সৌমিত্র দে বলেন, এরা কেউ bjp কর্মী নয়, কারণ এরাই সমিতিতে তৃণমূলের প্রার্থী ছিল, হেরেছে তাই ওইখানেই গেছে। এবার আসছি পরবর্তী সংবাদে। টেন্ডার ফাইনাল, দুর্গা অঙ্গনের জমি বদলের কারণও বুঝিয়ে দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। গত কয়েক বছরে দুর্গাপুজো নিয়ে বাঙালির আবেগ এক অন্য মাত্রায় নিয়ে গিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মণ্ডপে গিয়ে চক্ষুদান করা থেকে শুরু করে পুজো শেষে কার্নিভাল, একের পর এক উদ্যোগ। আর এবার আস্ত এক মন্দির, মন্দির বললে ভুল হবে, এটি দুর্গা অঙ্গন। শাসক দল বলছে দুর্গাপীঠ। ঘোষণার পর থেকেই এই মন্দির নিয়ে বিতর্ক তুঙ্গে। বিরোধীদের সব প্রশ্নের জবাব দিলেন খোদ মমতাই। দুর্গা অঙ্গনের টেন্ডার হয়েছে, কয়েক মাস আগেই এই উদ্যোগের কথা ঘোষণা করেছিলেন। এদিন সোমবার নিউ টাউনে সেই দুর্গা অঙ্গনের ভিত্তি প্রস্তর স্থাপন করলেন মমতা বন্দ্যোপাধ্যায়। মঞ্চে বক্তব্য রাখতে গিয়ে শুরুতেই তার প্রশাসনিক আধিকারিকদের দিকে তাকিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় বললেন, টেন্ডার হয়েছে তো, ফাইনাল হয়ে গিয়েছে তো। মঞ্চে বসেছিলেন মহাসচিব মনোজ পন্থ, ছিলেন উপদেষ্টা হরিকৃষ্ণ দ্বিবেদী। তিনি উঠে উত্তর দেন হ্যাঁ। এরপর মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, আজ কাজ শুরুর পালা। এই দুর্গা অঙ্গন নিয়ে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী দাবি করেছিলেন টেন্ডারই হয়নি, এই প্রজেক্ট আসলে ভুয়ো, টেন্ডারও হয়নি, ওয়ার্ক অর্ডারও নেই। এদিন সেই অভিযোগ কার্যত নস্যাৎ করে দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। জমি বিতর্ক দুর্গা অঙ্গনের জমি নিয়েও কম বিতর্ক হয়নি। প্রথমে অন্য জায়গায় মন্দির তৈরি করার কথা হলেও পরে সেই স্থান পরিবর্তন হয়। নিউ টাউনে ইকো পার্কের কাছে নিউ টাউন বাস স্ট্যান্ডের উল্টো দিকের জমি চিহ্নিত করা হয়েছিল। এই নিয়েও বিরোধীরা প্রশ্ন তুলেছিলেন। শুভেন্দু অধিকারী দাবি করেছিলেন স্বাস্থ্য ভবনের জায়গা প্রথমে বেছে নেওয়া হয়েছিল, পরে তা তুলে শিল্পের জায়গায় নিয়ে যাওয়া হয়েছে। সংখ্যালঘুদের কথায় জায়গা সরানো হয়েছে, এমন দাবিও করেছিলেন শুভেন্দু। এদিন মমতা বন্দ্যোপাধ্যায় ভিত্তিপ্রস্তর স্থাপনের পর জানান, আগে যে জায়গাটা দেখা হয়েছিল সেটা বারো একরের। মমতা বলেন, পরে ভাবলাম যদি করতেই হয় তাহলে ভালো করে করা দরকার, তাই এই জমিটি নেওয়া হয়েছে। এটি সতেরো দশমিক দুই আট একর।